সুধী দর্শক, আজকে আমরা এসেছি জাতীয় শহীদ মিনারে। আর জাতীয় শহীদ মিনারে আমরা আজকে এসেছি এ কারণেই, যেহেতু বৈষম্য বিরোধী এই আন্দোলন সংগ্রামে প্রথম থেকে আমরা এই অংশগ্রহণ করেছিলাম। বিশেষ করে পেশাগত দায়িত্ব পালনের কারণে আমাদের প্রত্যেক জায়গায় থাকতে হয়েছে, বিশেষ করে শাহবাগ থেকে শুরু করে এবং বিভিন্ন স্পটে স্পটে আমাদের যেতে হয়েছে এবং আমাদের সামনেই গুলিতে আহত হয়েছে, মৃত্যুবরণ করেছে। আমরাও আহত হয়েছি, কিন্তু প্রাণে বেঁচে গেছি। পাশাপাশি আজকে যেহেতু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তাদের আজকে লং মার্চ এবং শহীদি মার্চ, এই শহীদি মার্চ আজকে ঘোষণা ছিল। শাহবাগ থেকে শুরু করে বিশেষ করে ফার্মগেট হয়ে রাজধানী ঢাকার বিভিন্ন পথ দিয়ে তারা আসছে লক্ষ লক্ষ ছাত্র জনতা, এবং আর কিছুক্ষণের মধ্যেই এখানে পৌঁছাবে। বিশেষ করে জাতীয় শহীদ মিনারে তারা আসবে। তার আগেই আমরা দেখতে পাচ্ছি এই এলাকাটা কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। প্রত্যেক জেলার ছাত্ররা এখানে এসেছেন আজকের এখানে অংশগ্রহণের জন্য। আমরা আজকে এখান থেকে বলতে চাই, এই বাংলাদেশে যে অন্যায় অত্যাচার করা হয়েছে, বিশেষ করে ছাত্র জনতার উপরে যেভাবে আগ্রাসন চালিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে, এই শহীদদের বিচারের দাবি আমরা জানাই। এই খুনি হাসিনাকে দেশে ধরে আনতে হবে, আইনের মাধ্যমে তাকে আনতে হবে এবং দ্রুত আইন বিচারে, বিশেষ করে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বলা হয়, কিন্তু কিসের সাবেক প্রধানমন্ত্রী আমরা জানি না, কারণ কখনোই সে ভোটের মাধ্যমে নির্বাচিত হয়নি। এই অনির্বাচিত প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনতে হবে দেশের প্রচলিত আইনে, বিচার বিভাগের তদন্তের মাধ্যমে এবং বাংলাদেশের আইনে তাকে ফাঁসি দিতে হবে। এটাই হলো আজকে আমাদের এই দাবি, এক দাবি।